বাংলা মুভি আমি তেমন একটা দেখি না। বাংলা মুভির মধ্যে আসলে আমার কাছে মনে হয় সব একঘেয়ে টাইপের, মানে মুভি দেখলেই শুরুতেই বোঝা যায় যে এন্ড মুহূর্তে কী হবে। তো মুভির মধ্যে আসলে কোনো রকমের কোনো মানে ইয়ে খুঁজে পাই না, যে মিস্ট্রি খুঁজে পাই না যে আসলে মুভিটা কেন দেখবো, এই আর কি। বাংলা মুভি টোটালি দেখি না বললেই চলে। এমনিতে দেখা যাচ্ছে যে thriller movie, investigative type movie, হ্যাঁ, এই টাইপের মুভিগুলো একটু দেখতে বেশি প্রেফার করি আর কি। জঙ্গি মুভি দেখতে আসছে, আম্মুর জন্যই এই মুভি দেখতে আসা। বাংলা মুভি আমি তেমন একটা দেখি না। রিভিউ টিভিউ ভালো দেখছি, এর জন্য মনে হলো যে আচ্ছা ঠিক আছে যে দেখি। বরবাদ আসলে আমার কোনোটাই ইচ্ছা নাই, আম্মুর জন্য দেখতে আসা। তো দেখে যদি ভালো লাগে সো নেক্সট টাইম হয়তো আবার দেখা হবে। তো এখন বাংলা মুভিগুলো হচ্ছে সামাজিক হচ্ছে, মুভি দেখার যে একটা আগ্রহ আগে নষ্ট হয়ে গেছিলো, এখন মনে হচ্ছে আস্তে আস্তে ফিরে আসতেছে এইগুলা বাংলা মুভির প্রতি। ইদানিং মনে হচ্ছে এটা তারা চেষ্টা করতেছে। তো আমার মনে হয় আমি একজন পাবলিক ফিগার হিসেবে বলবো যে পরিচালকদের মানে চেষ্টা থাকা উচিত যে আরেকটু ভালো করার জন্য, আমাদেরকে একটু ভালো কিছু দেওয়া, যে আমরা যেন একটু ফ্যামিলি সহ যেন মুভিগুলো দেখে একটু কমফোর্ট ফিল করি আর কি, এই আর কি।